এই থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, শেষ কথা, হাত তুলে দোয়া করার আগে বলছি, বলেন আমরা নবীকে বেশি ভালোবাসি না বিবিকে? বলেন। হ্যাঁ, বিবির মোহাব্বতে মা ছেড়ে দিয়েছি, বিবির মোহাব্বতে বাপ ছেড়ে দিয়েছি, বিবির মোহাব্বতে নিজের ভাই বোন ছেড়েছি। ছেড়েছি না? ছেড়েছি না? নবীর মোহাব্বতে পারবো তো বিবি ছাড়তে? এই ভরসা নিয়ে নবী সামনে সালাম পড়ো নবীজি। তা ফেরেশতারা বলে বাঁশ চেঁচে রেখেছি, বিবির মহাব্বতে হাবুডুবু খাচ্ছিস আর মিলাদ এসে নবীর নামে ঢং করছিস, চিটিং বাজ কোথাকার। আগে নবীর মহাব্বতটা প্রমাণ করা, আগে বিবির থেকে মাকে বেশি ভালোবাস, বিবির থেকে আব্বাকে বেশি ভালোবাস, বিবির থেকে ভাই বোন।